কোমরটা যা ব্যথা, বাপরে বাপ। বোমা, সকাল হলো, উঠো, আর কত ঘুমাবে? বেলা তো পেরিয়ে যাচ্ছে, রান্না কখন করবে? রাতের বাসন তো মাজা হয়নি, বা মাজা তো বাকি আছে। বোমা, ধুর, একটু ঘুমাতেও দেয় না। সকাল পাঁচটা বাজলেই ঘুম থেকে ডেকে দেয়, আর ভালো লাগে না আমার। তাড়াতাড়ি উঠো, পাশের বাড়ির লোকেরা তো শুনতে পাচ্ছে, তারা কি বলবে? আমি নয় কিছু বললাম না, তারা কি বল ভাববে পাশের বাড়ির লোকেরা, কেমন বৌমা, উফ, শাশুড়িকে একটু সুখ দিতে পারবে না, ঘুমায় শুধু। আহা, শাশুড়ির যদি সুখ থাকতো তাহলে কি আর ঘর ঝাড় দিতে হতো? না, দিতে তো হতো না, সব সময় ঘুমিয়ে থাকবে। আহা, পাঁচটার দিকে লক্ষ্মী মেয়ের মতন উঠে পড়বে তা না, উঠবে তো না, উল্টে ঘুমিয়ে থাকবে। একটু উঠে কিছু করো, চা টা বানাও, আমাদেরকে একটু দাও, তা না, দিবে না। আপনি যে সকালবেলা উঠে বক বক করেন, আমি ডেলি দিন বলি আপনাকে, আমি রান্না করতে পারি না, তাও প্রতিদিন বকর বকর করতে থাকে। ওটাও শেখায় নাই, আমার মনে হচ্ছে শেখায় না, তার জন্যই তো ভালো লাগে না। একটু আমিও শুই গা। আচ্ছা মা, আপনি যদি একটু কম চিল্লান তাহলেই তো পাশের বাড়ির লোকরা শুনতে পাবে না। আর আপনি তো সকালবেলা উঠে প্যাকের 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 করতেই থাকে, তাহলে মানুষ শুনবে না তো কি? বন্ধ করে ঘরের মধ্যে ঘুমাবে? শিক্ষা থাকলে কখনো এরকম করে না। সবার বাড়িতে তো বউ আছে, আমার বাড়ির বউটা এত অভদ্র কেন?
কেন এত কথায় কথায় মা মাসি টেনে আনো? মা মাসিকে কেন টেনে নিয়ে আসবো? এখানে কি মা মাসি আছে নাকি যে মা মাসিকে টেনে নিয়ে আসো? মাসির কি দোষ? তুমি কি বুঝবে? তোমার তো একটাই ছেলে, মেয়ে তো নেই, তার জন্য তো তুমি কিচ্ছু বুঝবে না। কি যদি মেয়ে থাকতো তাহলেই বুঝতে পারতে। এই বিছানা উঠা, বাসন মাজা, কাপড় ধো, সকালবেলা উঠেই শুরু হয়ে যায়। নিজেই তো ঘর দুয়ার নোংরা করবে আর বৌমাকে দিয়ে ঘর পরিষ্কার করাবে। ইস বাবা রে, কোমরটাই মনে হয় ব্যথা হয়ে গেল। এত করতে লাগে কাজ, কাজের তো শেষ নেই, এত কাজ হলো। যাই একটু বাসনটা মেজে আসি। আগেই ভালো ছিলাম, কি সুন্দর ঘরের মধ্যে শুয়ে থাকতাম, আর এখন কতগুলো যে বাসন মাজালো আমাকে দিয়ে, ভালো লাগে না আর। হ্যালো গাইস, আমাদের শাশুড়ি বৌমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।